ঠাকুর ramakrishnadev, জগজ্জননী maa sarada, স্বামীজির শ্রীচরণে প্রণাম জানিয়ে sri sri mayer kotha (অখন্ড) থেকে পাঠ শুরু করছি। প্রথম দর্শন সরজুবালার সহিত 1317 কলিকাতায় পটলডাঙ্গার বাসায় শুক্রবার সকালে শ্রীমান বলে গেল, কাল শনিবার মায়ের শ্রীচরণ দর্শন করতে যাব, আপনি তৈরি হয়ে থাকবেন। কাল তবে মায়ের দর্শন পাব। সারা রাত আমার ঘুমিয়ে এলো না। আজ 1317 সন, প্রায় 14-15 বৎসর হয়ে গেল কলিকাতায় আছি। এতকাল পরে মায়ের দয়া হলো কি? এতদিনে কি সুযোগ মিলল? পরের দিন বৈকালে গাড়ি করে সুমতিকে ব্রাহ্ম বালিকা বিদ্যালয় হতে নিয়ে শ্রী শ্রী মায়ের শ্রীচরণ দর্শন করতে চলল।
सद्मरूपतत्तकं युगे युगे च दर्शितम्।
কি আকুল আগ্রহে গিয়েছিল তা ব্যক্ত করার ভাষা জানি না।
तं नमामि देवदेव रामकृष्णमीश्वरम्।
গিয়ে দেখি মা বাগবাজারে তার বাড়িতে ঠাকুর ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছে।
सर्वभूत सर्वकर्म सूत्रबन्धकारणम्।
এক পা চৌকাঠের ওপর, অপর পা পাপোশখানির ওধারে, মাথায় কাপড় নেই, বাঁ হাতখানি উঁচু করে দরজার ওপর রেখেছেন, ডান হাতখানি নিচুতে, গায়েরও অর্ধাংশে কাপড় নেই।
येन कर्म पापपुण्यतारतम्यसाधनम्। बुद्धिवाससाक्षिरूप सर्वकर्म भास्करम्।
এক দৃষ্টে তাকিয়ে আছেন। গিয়ে প্রণাম করতেই পরিচয় নিলেন। সুমতি বললে, আমার দিদি, সে পূর্বে কদিন গিয়েছিল। তখন মা একবার আমার দিকে চেয়ে বললেন, এই দেখো মা, এদের নিয়ে কি বিপদে পড়েছি। ভাইয়ের বউ, ভাইঝি, রাধু সব জ্বরে পড়ে, কে দেখে কে কাছে বসে ঠিক নেই। বসো, আমি কাপড় কেচে আসি। আমরা বসলুম। কাপড় কেচে এসে দুই হাত ভরে জিলিপি প্রসাদ এনে দিয়ে বললেন, বৌমাকে সুমতি দাও, তুমিও নাও। সুমতিকে শীঘ্র স্কুলে ফিরতে হবে। তাই সেদিন একটু পরেই প্রণাম করে বিদায় নিল। মা বললেন, আবার এসো, এই 5 মিনিটের জন্য দেখা। আশা মিটল না, অতৃপ্ত প্রাণে বাসায় ফিরল। 30শে মাঘ 1317 শ্রী শ্রী মা সেদিন বলরামবাবুর বাড়ি গিয়েছিলেন। আমি তার বাগবাজারের বাড়িতে গিয়ে একটু অপেক্ষা করতেই মা ফিরলেন। প্রণাম করে উঠতেই হাসি মুখে জিজ্ঞাসা করলেন, কার সঙ্গে এসেছ? আমি বললুম, আমার এক ভাগ্নের সঙ্গে। মা, ভালো আছো? বৌমা ভালো আছে? একদিন আসুনি, ভাবছিলুম অসুখ করলো নাকি। বিস্মিত হয়ে ভাবলুম, একদিন মাত্র 5 মিনিটের দেখা, তাতে মা আমাদের কথা মনে করেছেন ভেবে আনন্দে চোখে জলও এলো।
মা, আমার পানে সস্নেহে চেয়ে তুমি এসেছো, তাই ওখানে বলরামবাবুর বাড়িতে বসে আমার মন চঞ্চল হয়ে উঠেছিল। আমি একেবারে অবাক হয়ে গেলাম। মায়ের একটি শিশু ভাইপোর খুদের জন্য সুমতি দুটি পশমের টুপি দিয়েছিল। মাকে উহা দিতে এই সামান্য জিনিসের জন্য কতই খুশি হলেন। তক্তপোষের ওপর বসে বললেন, বসো এখানে আমার কাছে। পাশেই বসল। মা আদর করে বললেন, তোমাকে যেন মা আরো কত দেখেছি, যেন কতদিনের জানাশোনা। আমি বললুম, কি জানি মা, একদিন তো কেবল 5 মিনিটের জন্য এসেছিল। মা হাসতে লাগলেন ও আমাদের দুই বোনের অনুরাগ ভক্তির অনেক প্রশংসা করলেন। আমরা কিন্তু ওই সকল কথার কতদূর যোগ্য তা জানি না। ক্রমে ক্রমে অনেক স্ত্রী ভক্ত আসতে লাগলেন। ভক্তি বিগলিত চিত্তে সকলেই মায়ের হাসিমাখা স্নেহ ভরা মুখখানির পানে একদৃষ্টে চেয়ে আছেন। ওরূপ দৃশ্য আমি আর কখনো দেখিনি। মুগ্ধ হয়ে তাই দেখছি। এমন সময় বাসায় ফিরবার তাগিদ এলো, গাড়ি এসেছে। মা তখন উঠে প্রসাদ দিয়ে খাও খাও করে একেবারে মুখের কাছে ধরলেন। অত লোকের মধ্যে একলা অমন করে খেতে আমার লজ্জা হচ্ছে দেখে বললেন, লজ্জা কি, নাও। তখন হাত পেতে নেই। তবে আসি মা বলে প্রণাম করে বিদায় নেবার সময় বললেন, এসো মা এসো, আবার এসো। একলা নেমে যেতে পারবে তো? আমি আসবো। এই বলে সঙ্গে সঙ্গে সিঁড়ি পর্যন্ত এলেন। তখন আমি বললুম, আমি যেতে পারবো মা, আপনি আর আসবেন না। মা তাই শুনে বললেন, আচ্ছা একদিন সকালে এসো। পরিপূর্ণ প্রাণে ফিরলুম। ভাবলুম এ কি অদ্ভুত স্নেহ।
বৈশাখ সংক্রান্তি 1318। আমি গিয়ে প্রণাম করতেই মা বললেন, এসেছ মা? আমি মনে করছি কি হলো গো, কেন আসে না, এতদিন আসোনি কেন? আমি বললুম, এখানে ছিলুম না মা, বাপের বাড়ি গিয়েছিলুম। মা, বৌমা সুমতি আসে না কেন, পড়াশোনার চাপে? আমি, না, ভগ্নিপতি এখানে ছিলেন। মা, তা ও তো স্কুলে যাচ্ছে। ও আচ্ছা, ওরা সংসার ধর্ম করে তো? আমি বললুম, কাকে বলে সংসার, কাকে বলে ধর্ম, তা কি জানি মা, আপনিই জানেন। মা একটু হাসলেন। মা, কি গরম পড়েছে বলে বাতাস খেতে পাখাখানা হাতে দিয়ে বললেন, আহা, দুটো ভাত খেয়েই ছুটে আসছো, এখন আমার কাছে একটু শো।
মাকে নিচে মাদুর পেতে দিয়েছে, তার বিছানায় শুতে সংকুচিত হচ্ছি দেখে বললেন, তাতে কি মা, শো, আমি বলছি শো। অগত্যা শুলুম। মার একটু তন্দ্রা আসছে দেখে চুপ করে আছি। এমন সময় দুই একটি স্ত্রীভক্ত এবং শেষে দুজন সন্ন্যাসিনী এলেন। একজন পৌরা, অপরটি যুবতী। মা চোখ বুজেই বলছেন, কে গো মা, গৌরদাসী এলে? যুবতী বললেন, আপনি কি করে জানলেন মা? মা বললেন, টের পেয়েছি। কিছুক্ষণ পরে উঠে বসলেন। যুবতী বললেন, বেলুড় মঠে গিয়েছিল, প্রেমানন্দ স্বামীজি খুব খাইয়ে দিয়েছেন, তিনি থাকলে তো না খেয়ে ফিরবার উপায় নেই। যুবতী সিন্দুর পরেনি দেখে মা তাকে একটু বকলেন। পরে শ্রী শ্রী মায়ের কাছে আমার পরিচয় নিয়ে গৌরীমা একদিন তাদের আশ্রমে আমাকে যেতে বলে বললেন। সেখানে প্রায় 50-60 জন মেয়েকে শিক্ষা দেওয়া হয়। তুমি সেলাই জানো? আমি সামান্য কিছু জানি বলাতে তিনি তার আশ্রমের মেয়েদের তাই শিখিয়ে আসতে বললেন। মায়ের আদেশ নিয়ে গৌরীমার আশ্রমে একদিন গেল। তিনি খুব স্নেহ যত্ন করলেন এবং প্রত্যহ 2-1 ঘন্টা করে এসে মেয়েদের পড়িয়ে যেতে অনুরোধ করলেন। আমি বললুম, এই সামান্য শিক্ষা নিয়ে শিক্ষয়িত্রী হওয়ার বিড়ম্বনা, ক খ পড়াতে বলেন তো পারি। গৌরীমা কিন্তু একেবারে নাছোড়, অগত্যা স্বীকৃতি হয়ে আসতে হলো। একদিন স্কুলের ছুটি হলে গৌরীমার আশ্রম হতে মায়ের শ্রীচরণ দর্শন করতে গেলুম। গ্রীষ্মকাল, সেদিন একটু পরিশ্রান্ত হয়েছিল। দেখি মা এক ঘর স্ত্রীভক্তের মধ্যে বসে আছেন। আমি গিয়ে প্রণাম করতেই মুখপানে চেয়ে মশারির ওপর হতে তাড়াতাড়ি পাখাখানি নিয়ে আমায় বাতাস করতে লাগলেন। ব্যস্ত হয়ে বললেন, শিগগিরই গায়ের জামা খুলে ফেলো, গায়ে হাওয়া লাগুক। কি অপূর্ব স্নেহ ভালোবাসা, অত লোকের মধ্যে এত আদর যত্ন। আমার ভারী লজ্জা করতে লাগলো। সবাই চেয়ে দেখছিল। মা নিতান্ত ব্যস্ত হয়েছেন দেখে জামা খুলতেই হল। আমি যত বলি পাখা আমাকে দিন, আমি বাতাস খাচ্ছি, ততই স্নেহ ভরে বলতে লাগলেন, তা হোক হোক, একটু ঠান্ডা হয়ে নাও। তারপর প্রসাদ ও এক গ্লাস জল এনে খাইয়ে তবে শান্ত হলেন। স্কুলের গাড়ি দাঁড়িয়ে আছে, তাই দুই একটি কথা কয়েই সেদিন ফিরতে হলো।
শ্রাবণ 1318। আজ সকালে কিছু জিনিসপত্র নিয়ে দীক্ষা নেবার আকাঙ্ক্ষায় গেলুম। কি কি দ্রব্যের দরকার হয় তা গৌরীমার নিকট জেনে তাকেও সঙ্গে নিয়ে গিয়েছিলুম। মায়ের বাড়ি গিয়ে দেখি মা তদগত চিত্তে ঠাকুর পুজো করছেন। আমরা যাবার একটু পরে চেয়ে ইঙ্গিতে বসতে বললেন। পূজা শেষ হলে গৌরীমা আমার দীক্ষার কথা বললেন। পূর্বে মায়ের সঙ্গে একদিন আমারও ওই বিষয়ে কথা হয়েছিল। মর্তমান কলা নিয়ে গেছি। মা দেখে বললেন, এই যে মর্তমান কলা এনেছ একজন সাধুর নাম করে, সে কলা খেতে চেয়েছিল, বেশ করেছ। পরে বললেন, ওই আসনখানা নিয়ে আমার বাঁদিকে এসে বসো। আমি বললুম, গঙ্গা স্নান তো করা হয়নি। মা, তা হোক, কাপড় চোপড় তো ছেড়ে এসেছ। কাছে বসলুম, বুকের মধ্যে ঢিপ ঢিপ করতে লাগলো। মা তখন ঘর হতে সবাইকে বেরিয়ে যেতে বললেন। তারপর জিজ্ঞাসা করলেন, স্বপ্নে কি পেয়েছ বলো? আমি বললুম, লিখে দেবো না মুখে বলবো? মা, মুখেই বলো। দীক্ষার সময় শ্রী শ্রী মা স্বপ্নে প্রাপ্ত মন্ত্রের অর্থ বলে দিলেন। বললেন, আগে ওইটি জপ করবে। পরে তিনি আরেকটি বলে দিয়ে বললেন, শেষে এইটি জপ ও ধ্যান করবে। মন্ত্রটির অর্থ বলবার পূর্বে মাকে কয়েক মিনিটের জন্য ধ্যানস্থ হতে দেখেছিলুম। মন্ত্র দেওয়ার সময় আমার সমস্ত শরীর কাঁপতে লাগলো এবং কেন বলতে পারি না কাঁদতে লাগলো। মা কপালে বড় করে একটা রক্তচন্দনের ফোঁটা পরিয়ে দিলেন। দক্ষিণা ও ঠাকুরের ভোগের জন্য কিছু টাকা দিলুম। শ্রী শ্রী মা পরে গোলাপ মাকে ডেকে ভোগের টাকা তার হাতে দিলেন। দীক্ষার সময় মাকে খুব গম্ভীর দেখলুম। পরে পুজোর আসন হতে মা উঠে গেলেন। আমাকে বললেন, তুমি খানিক ধ্যান, জপ ও প্রার্থনা করো। আমি ওইরূপ করবার পরে উঠে মাকে প্রণাম করতেই মা আশীর্বাদ করলেন, ভক্তি লাভ হোক। মনে মনে মাকে বললুম, দেখো মা, তোমার কথা মনে রেখো, ফাঁকি দিও না কেন যেন। শ্রী শ্রী মা এইবার গঙ্গাস্নানে যাবেন, গোলাপ মা সঙ্গে। আমিও মায়ের কাপড় গামছা নিয়ে সঙ্গে গেলুম। স্নানের জন্য মা গঙ্গায় নেমেছেন। এমন সময় অল্প অল্প বৃষ্টি আরম্ভ হলো। স্নান করে উঠে ঘাটের পাণ্ডা ব্রাহ্মণকে একটি কলা, একটি আম, একটি পয়সা দিয়ে মা বললেন, ফল আমি দিলুম বটে, কিন্তু দানের ফল তোমার। হায় পাণ্ডা ঠাকুর, জানো না কার হাতের দান আজ পেলে।
আর কত বড় কথা শুনলে, কোটি কামনায় জড়িত মানুষ আমরা ওই দেববাণীর মর্ম কি বুঝব? আমার কাছ থেকে কাপড়খানি নিয়ে পরে ভিজে কাপড়খানি আমার হাতে দিয়ে মা বললেন, চলো। গোলাপ মা আগে, মা মাঝে, আমি পেছনে চললুম। ছোট একটি ঘটিতে গঙ্গা জল নিয়ে মা রাস্তার ধারে প্রতি বটবৃক্ষে জল দিয়ে প্রণাম করে যেতে লাগলেন। মা তখন রাজার ঘাটে স্নান করতেন, কারণ নতুন ঘাট দুর্গাচরণ মুখার্জির ঘাট তখনও হয়নি। গোলাপ মা ছোট একটি খড়ায় গঙ্গা জল নিয়ে এসেছিলেন। বাড়িতে ফিরে উহা ঠাকুর ঘরে রাখতে গেলেন। নিচের কলতলায় চৌবাচ্চার কাছে একটা ঘটিতে জল ছিল। মা তাই দিয়ে পা ধুয়ে আমায় বললেন, কাদা লেগেছে, ধুয়ে এসো। আমি জল খুঁজছি দেখে বললেন, ওই ঘটির জলেই ধোও না। আমি বললুম, আপনি যে ও জলও ছুঁয়েছেন। মা, আগে একটু মাথায় দিয়ে নাও, তাহলেই হবে।
আমার কিন্তু মন সরল নয়। বললুম, তা কি হয়, আমি আর একটা পাত্র এনে চৌবাচ্চা হতে জল নিয়ে পা ধুয়ে নিলুম। মা ততক্ষণ আমার জন্যে দাঁড়িয়ে রইলেন। তারপর উপরে গিয়ে ঠাকুরের প্রসাদ দুখানি শালপাতায় সাজিয়ে নিচে একখানি নিলেন এবং আমাকে একখানি দিয়ে কাছে বসে খেতে বললেন। আমি প্রসাদ পাবার পূর্বে মায়ের চরণামৃত পাওয়ার আকাঙ্ক্ষা জানাতে মা বললেন, তবে চালা হতে একটু কলের জল নিয়ে এসো, এবং আমি উহা আনলে পাত্রটি আমাকে হাতে করে ধরে রাখতে বলে নিচে বাম ও দক্ষিণ পায়ের বৃদ্ধাঙ্গুষ্ঠ জলে দিয়ে কি বলতে লাগলে বুঝতে পারলুম না, শুধু ঠোঁট নড়তে দেখলুম। শেষে বললেন, নাও এখন। আমি নিজেকে কৃতার্থ জ্ঞান করে উহা পান করলুম। তারপর খেতে খেতে প্রত্যেক জিনিসটি নিজে এক একটু খেয়ে আমার পাতে দিতে লাগলেন। ক্রমে অনেকগুলি স্ত্রী ভক্তের আগমন হলো, কাউকেই চিনি না। শুনলুম তারা সকলেই এখানে প্রসাদ পাবে। ঠাকুরের ভোগের পর আমরা সকলে প্রসাদ পেতে বসলুম। মাও তার নির্দিষ্ট আসনে এসে বসলেন। তিনবার অন্ন মুখে দিয়ে মা আমাকে ডাকলেন এবং আমার হাতে প্রসাদ দিলেন। প্রসাদ গ্রহণ করলুম। কি যে একটি সুগন্ধ পেলুম, এখনো সে কথা ভাবলে অবাক হই। তারপর একে একে সকলের পাতেই মার প্রসাদ বিতরিত হলো। গোলাপ মা সকলকে দিয়ে শেষে নিজে খেতে বসলেন। মা এইবার খুব হাসি খুশি গল্প সল্প করতে করতে খেতে লাগলেন। তাই দেখে আমি হাঁপ ছেড়ে বাঁচলুম।
দীক্ষার সময় হতে এতক্ষণ পর্যন্ত তাকে যেন আর এক মা মনে হচ্ছিল। সে কি গম্ভীর, অন্তর্মুখী, নিগ্রহানুগ্রহ সমর্থা দেবী মূর্তি, ভয়ে জড়সড় হয়েছিল। পরে কত লোককে দীক্ষা দিতে দেখেছি, 2-4 মিনিটেই হয়ে গেছে, কিন্তু সেরূপ গম্ভীর ভাব তার আর কখনো দেখিনি। কতজনকে হাসতে হাসতে দাঁড়িয়ে বা বসে দীক্ষা দিয়েছেন, তারা খুশি হয়ে তখনই তৃপ্ত হয়ে চলে গেছে। কৌতূহলাক্রান্ত হয়ে কাউকে বা জিজ্ঞাসাই করে ফেলেছি, দীক্ষার সময় মায়ের কেমন রূপ দেখলেন? একটি বিধবা স্ত্রী ভক্ত আমার ওই প্রশ্নে বলেছিলেন, এই এমনি, আমি পূর্বে কুলগুরুর কাছে দীক্ষা নিয়েছিলাম, পরে মায়ের কথা শুনে এখানে দীক্ষা নিতে এসেছি। পূর্বে কুলগুরু যেটি দিয়েছেন, মা আমাকে সেটি রোজ প্রথমে 10 বার জপ করে নিতে বললেন, পরে নিজে যেটি দিয়েছেন সেটি দিয়েই ঠাকুরকে দেখিয়ে বললেন, উনি গুরু, অন্য এক মূর্তি দেখিয়ে আর ইনি ইষ্ট। আর এই বলে প্রার্থনা করতে বললেন যে, ঠাকুর, আমার পূর্বজন্মের ইহজন্মের কুকর্মের ভার তুমি নাও, ইত্যাদি। আমার কি হয়েছে বলুন তো, যখনই জপ করতে বসি আধ ঘন্টার বেশি জপ করতে পারিনি, কে যেন ঠেলা দিয়ে তুলে দেয়। আপনাদের এমন হয়? ভাবি মায়ের কাছে কত কথা বলি, কিছুই বলতে পারিনি। আপনারা তো বেশ মায়ের সঙ্গে কথা বলতে পারেন, মা কি আমাকে ফাঁকি দিলেন? আমি কিন্তু অত কথা জানতে চাইনি। স্ত্রীলোকটি প্রায় পৌর অবস্থা, সরলভাবেই নিজেই বলে যাচ্ছে। আমি বললুম, যা আপনার ইচ্ছা হবে মায়ের কাছে বলুন না, 2-4 দিন বলতে বলতে সহজ হয়ে আসবে। আমরাও প্রথম প্রথম অত কথা বলতে পারিনি, এখনো এক এক সময় এমন গম্ভীর ভাব ধারণ করেন কাছেই এগোনো যায় না। বেলা পড়ে আসতে সমাগত ভক্ত মহিলাগণ শ্রী শ্রী মাকে প্রণাম করে একে একে বিদায় নিতে লাগলেন। কেহ বা আরতি দেখে যাবেন বললেন। শ্রী শ্রী মা কাপড় কেচে এসে ঠাকুরের বৈকালিক ভোগ দিয়ে প্রত্যেককে প্রসাদ দিলেন। ক্রমে সন্ধ্যা হয়ে এলো। মা রাধু, মাকু প্রভৃতিকে ঠাকুর ঘরে এসে জপ করতে বসতে বললেন। তারা আসতে বিলম্ব করায় মা অসন্তোষ প্রকাশ করে বললেন, সন্ধ্যার সময় এখন এসে জপ টপ করবে না কোথায় কি করছে দেখো। একটু পরে তারা এসে জপ করতে বসল।
পূজনীয় গোলাপ মা, যোগিন মা প্রভৃতি এসে সন্ধ্যাকালে ভক্তি ভরে শ্রী শ্রী মায়ের পদধূলি গ্রহণ করলেন। মা তাদের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন। কারোর বা চিবুক স্পর্শ করে চুমু খেলেন, আবার হাত জোড় করে নমস্কারও করলেন। তারপর ঠাকুর প্রণাম করে একখানি আসন পেতে জপে বসলেন। সন্ধ্যা আরতির উদ্যোগ হচ্ছে। শ্রী শ্রী মা কিছুক্ষণ পরে জপ শেষ করে উঠলেন। বাসা হতে একটি ছেলে নিতে এসেছে। মায়ের কাছে বিদায় নিতে গিয়ে বললুম, মা, ওই সেদিনকার সেই কাপড়খানি তো পরলেন না। মা বললেন, তাই তো মা, তখন মনে করে দিলে কই। প্রণাম করে বাসায় ফিরল। স্কুলের কাজের জন্য শীঘ্র আর মায়ের কাছে যেতে সময় পাইনি। অনেকদিন পরে আজ আবার মায়ের পদপ্রান্তে গিয়ে বসতেই মা কত আনন্দ করতে লাগলেন। ভূদেব মহাভারত পড়ছিল, ছেলে মানুষ, পড়তে দেরি হচ্ছিল। মাকে এখন শীঘ্র উঠতে হবে, কারণ প্রায় সন্ধ্যা হয়ে এলো। সেজন্য তিনি ভূদেবকে বললেন, একে দে, এই জলের মতো পড়ে দেবে এখন। এ অধ্যায় শেষ না করে তো উঠতে পারবো না। মায়ের আদেশে মহাভারত পড়তে বসল। এর পূর্বে আর কখনো মায়ের কাছে পড়িনি। কেমন লজ্জা লজ্জা করতে লাগলো। যা হোক, কোনো প্রকারে অধ্যায় শেষ হলো। মহাভারতকে মা হাত জোড় করে প্রণাম করে উঠে পড়লেন এবং আমরা সকলে ঠাকুর ঘরে আরতি দেখতে গেলুম। মা নির্দিষ্ট আসনে গিয়ে জপে বসলেন। জপান্তে হরিবোল হরিবোল করে উঠে ঠাকুর প্রণাম করে সকলকে প্রসাদ দিলেন। কথায় কথায় কর্মের কথা উঠল। মা বললেন, সর্বদা কাজ করতে হয়, কাজে দেহ মন ভালো থাকে। আমি যখন আগে জয়রামবাটি ছিল, দিনরাত কাজ করতুম, কোথাও কারোর বাড়ি যেতুম না। গেলেই লোকে বলতো, ও মা, শ্যামার মেয়ের খ্যাপা জামাইয়ের সঙ্গে বিয়ে হয়েছে, ওই কথা শুনতে হবে বলে কোনোখানে যেতুম না। একবার সেখানে আমার কি অসুখই করেছিল, কিছুতেই সারে না। শেষে মা সিংহবাহিনীর দুয়ারে হত্যে দিয়ে তবে সারে। বড় জাগ্রত দেবতা, সেখানকার মাটি কৌটায় করে রেখেছে। নিজে খাই এবং রাধুকে রোজ সেই মাটি একটু করে খেতে দিই।
মায়ের বাড়ির সামনের মাঠে নানা দেশের কতকগুলো স্ত্রী পুরুষ বাস করে, নানা প্রকার কাজ করে তারা জীবিকা নির্বাহ করে। তার মধ্যে একজনের উপপত্নী ছিল, উভয়ই একত্রেই বাস করত। ওই উপপত্নীর কঠিন পীড়া হয়েছিল। মা ওই কথার উল্লেখ করে বললেন, কি সেবাটাই করেছে মা, এমন দেখিনি। একেই বলে সেবা, একেই বলে টান। এই বলে ওই রূপে তার সেবার কতই সুখ্যাতি করতে লাগলেন। উপপত্নীর সেবা আমরা উহা দেখলে ঘৃণায় নাসিকা কুঞ্চিত করতুম, সন্দেহ নাই। মন্দের মধ্য হতেও ভালোটুকু যে নিতে হয় তা কি আমরা জানি? সামনের মাঠের ঘর হতে একটি দারিদ্র হিন্দুস্তানি নারী তার রুগ্ন শিশুকে কোলে করে মায়ের আশীর্বাদ নিতে এসেছে। তার প্রতি মায়ের কি দয়া, আশীর্বাদ করলেন ভালো হবে। তারপর দুটো বেদানা ও কতকগুলো আঙুর ঠাকুরকে দেখিয়ে এনে তাকে দিতে বললেন। আমি মায়ের হাতে ওগুলো এনে দিলে মা সেই নিঃস্ব রমণীটিকে দিয়ে বললেন, তোমার রোগা ছেলেকে খেতে দিও। আহা, সে কতই খুশি হয়ে যে গেল। বারবার মাকে প্রণাম করতে লাগলো। 1318 পটলডাঙ্গার বাসা হতে বৈকালে গিয়েছি। মায়ের ঘরে গিয়ে বসতেই গোলাপ মা এসে বললেন, আমাকে বললেন, একটি সন্ন্যাসিনী গুরু দেনা শোধ করতে সাহায্য প্রার্থী হয়ে কাশী হতে এসেছেন, তোমাকে কিছু দিতে হবে। আমি সানন্দে স্বীকৃতি হলুম। মা হেসে বললেন, আমাকে ধরেছিল, আমি কি কারোর কাছে টাকা চাইতে পারি মা? বললুম, থাকো, হয়ে যাবে। গোলাপ মা বললেন, হ্যাঁ মা, আমার শেষে হিল্লে করে দিয়েছেন। মা আসতে চুপি চুপি আমাকে বলছেন, গোলাপ তিনখানা গিনি দিয়েছে। খানিক পরে সেই সন্ন্যাসিনী এলেন। তিনি বলরামবাবুর বাড়ি গিয়েছিলেন। সেখানে ভক্তেরা তাকে যার যা সাধ্য সাধ্য কিছু কিছু দিয়েছেন। শুনলুম, সন্ন্যাসিনী হবার পূর্বে তাহার বৃহৎ সংসার ও 7 ছেলে ছিল। তারাই এখন প্রীতি হয়ে সকল বিষয় ভার নিতে তিনি সংসার ত্যাগ করে চলে এসেছেন। সন্ন্যাসিনী গুরুনিন্দা করতে নেই বলে। তারপর তিনি প্রণাম করে বলছেন, বড় মকদ্দমা প্রিয় ছিলেন, এখন বৃদ্ধ হয়ে পড়েছেন, আর পারেন না। ওদিকে পাওনাদার ডিগ্রি পেয়ে ধরতে চায়, কি করি, তাই তার জন্য ভিক্ষায় বেরিয়েছে। এই কথা শুনে শ্রী শ্রী মা একটি শ্লোক বললেন। শ্লোকটি মনে পড়ছে না, তবে ভাবটি এই, উচিত কথা গুরুকেও বলা যায়, তাতে পাপ হয় না।
মা আরো বললেন, তবে গুরুভক্তি থাকা চাই। গুরু যেমনই হোক তার প্রতি ভক্তিতেই মুক্তি। ঠাকুরের শিষ্য ভক্তদের কি ভক্তি দেখো দেখি। এই গুরুভক্তির জন্যে ওরা গুরুবংশের সকলকে ভক্তি তো করেই, গুরুর দেশের বিড়ালটাকে পর্যন্ত মান্য করে। সন্ন্যাসিনী রাত 3টা হইতে বেলা 8টা পর্যন্ত জপ ধ্যান করেন। সেই জন্য একখানি ধোয়া কাপড় চাইলেন। মা ভূদেবের একখানি কাপড় দিতে বললেন। সন্ন্যাসিনী আমায় জিজ্ঞাসা করলেন, তুমি কি রাতে থাকবে? থাকো তো, তোমায় কিছু শিক্ষা দিতে পারি। মনে মনে ভাবলুম, আমাদের মার কাছে আবার আপনি কি শিখাবেন? কিন্তু প্রকাশ্যে বললুম, না, আমার থাকা হবে না, আমার গাড়ি এসেছে। সন্ধ্যা আরতি হতে শ্রী শ্রী মাকে প্রণাম করে বিদায় নিল। জয় মা।